আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতারাতি ধনী হতে চাইলে যখনই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, Allah রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি নাম সাতবার করে একুশ বার পাঠ করবেন। আপনি যেখানেই থাকুন, অজু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যখনই সময় পাবেন এই তিনটি নাম সাতবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিন দিনের মধ্যে আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বান্টনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে Allah তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। Allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। Allah তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার খাজানার দেখা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখে কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ Allah তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কীভাবে পড়বেন, কীভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটি ভুল হলো যে অনেকেই চোখ বন্ধ করে নামাজ পড়েন। Allah তাআলার রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা।
দ্বীনি মাসাইল জানার অল্প সময়ের মুহূর্ত, এই যে আমরা যে দুইটা মাসালা শিখব এখন অল্প সময়ের জন্য, আল্লাহর রসুল বলেন এই সময়টা ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। অর্থাৎ ষাট বছর নফল নামাজ পড়লে যে সওয়াব পেতেন, এই দুইটা মাসাইল জানার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সেই পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। একটা মাসালা হলো চোখ বন্ধ করে নামাজ পড়া। নামাজের ধ্যান খেয়াল আসার জন্য অনেকে চোখ বন্ধ করে নামাজ পড়ে, এতে নামাজ মাকরু হবে। নামাজের মধ্যে চোখ বন্ধ করা যাবে না। যখন আপনি নামাজের জন্য দাঁড়াবেন, এখনও হাত বাঁধেননি, তখন আপনি পশ্চিম দিকে তাকিয়ে থাকবেন। যখন হাত বাঁধছেন তখন আপনার ফেস থাকবে পশ্চিম দিকে, আপনার চোখ থাকবে সেজদার দিকে। যখন আপনি রুকুতে যাবেন তখন আপনার চোখ থাকবে দুই পায়ের মাঝখানে। যখন আপনি সেজ রুকুতে যাবেন, যখন দুই পায়ের মাঝে আপনার চোখ দৃষ্টি থাকবে। যখন আপনি সেজদায় যাবেন তখন আপনার নাকের দিকে দৃষ্টি থাকবে। যখন আপনি বসবেন দুই হাতের মাঝে বা দুই হাঁটুর মাঝে আপনার দৃষ্টি থাকবে, কিন্তু আপনার মুখ ফেস থাকবে কেবলার দিকে। দাঁড়ানো অবস্থা এবং বসা অবস্থায় আপনার ফেস থাকবে কেবলার দিকে, দাঁড়ানো অবস্থায় দৃষ্টি থাকবে সেজদার দিকে, আর বসা অবস্থায় দুই হাতের মাঝে আপনার দৃষ্টি থাকবে। যখন সালাম ফিরাবেন তখন আপনার দৃষ্টি থাকবে কাঁধের দিকে, এবং এভাবে সালাম ফিরানো সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। তো কোন জায়গায় চোখ থাকবে, চোখ বন্ধ রাখা যাবে না, এটা বলে দিলাম। আর নামাজের মধ্যে হাই দেয়, হাই দেওয়ার সময় কেউ আহ করে ওঠে। নামাজ ভঙ্গের যে কারণ রয়েছে এর মধ্যে একটি কারণ হলো উহা শব্দ করা। হাই দেওয়ার সময় হা আহ করার কোনো প্রয়োজন নাই। কাশির সময়, কাশ দেওয়ার সময় আওয়াজ হতে পারে, কিন্তু হাই দেওয়া হাই দেওয়ার সময় আওয়াজ না করেই হাই দেওয়া যায়। অতএব নামাজের মধ্যে যদি হাই আসে, হাই জমাইয়া নেওয়া অর্থাৎ হাই না দেওয়ার চেষ্টা করা, কিন্তু তারপরেও আসলে হাই দিবেন, কিন্তু হাইয়ের মধ্যে কোনো আহ শব্দ করবেন না, এতে নামাজ ভঙ্গ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ দুটি মাসআলা জানিয়ে দিলাম। এখন আমরা আমাদের আমলের মধ্যে চলে যাব। কয়েকদিন যাবৎ কয়েক ভাই প্রশ্ন করতেছেন, তিন জেলার থেকে তিনটি প্রশ্ন করেছেন। যদি আমাদের আমল শেখার পর সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। আমাদের মূল আমল ছিল আল্লাহ তাআলার তিনটি নাম সাতবার করে পাঠ করব। অজু থাকুক না থাকুক, বাজারে ঘাটে দোকানপাটে গাড়িতে অফিস আদালতে যেখানেই থাকি, এই তিনটি নাম তিনটি নামে আমল করতে পারবেন। কী নিয়মে আমল করবেন, কিভাবে পড়বেন, আসুন শব্দে শব্দে জবানে জবানে শিখি। Allah তাআলার তিনটি নামের প্রথম নাম যে নামটি বলবো সে নামটি হলো ইয়া ওয়াজিদু। ইয়া ওয়াজিদু আল্লাহ রাব্বুল আলামিনের তিন নিরানব্বইটি নামের মধ্যে একটি সিফাতি নাম হলো ইয়া ওয়াজিদু, জিম দিয়ে ইয়া ওয়াজিদু অর্থ হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। এটা Allah তাআলার সিফাতি নাম। Allah তাআলার প্রশংসা করলেন যে হে Allah, আপনি স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, আর Allah তাআলা আপনাকে স্বয়ং সম্পূর্ণ করবেন না, মুখাপেক্ষী করে রাখবেন, মানুষের কাছে হাত পাতাইবেন, এটা হতেই পারে না। আপনি যখনই সময় পাবেন দিনের মধ্যে পাঁচবার, যদি পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আর না হলে যখনই আপনার মনে হবে এই নাম তিনটা পাঠ করবেন। প্রথম নাম হলো ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, সাতবার পাঠ করবেন। অর্থ হলো হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। দুই নম্বর হইল ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিত দিয়া গোল হইবে ঠোঁট, ইয়া বাসিতু না, তো তো ইয়া বাসিতু, আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম। অর্থ হলো হে রিজিক প্রশস্তকারী। রিজিক মানে শুধু খাওয়ার জিনিস নয়, আপনার থাকার জায়গা, আপনার খাওয়ার জিনিস, আপনার পড়ার জিনিস, এমনকি চাকরির বেতন, সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। Allah তাআলার প্রশংসা করে বললেন হে রিজিক প্রশস্তকারী, আর আপনার রিজিককে Allah তাআলা সংকীর্ণ করে দিবেন, এটা হতেই পারে না। তিন দিন আমল করবেন ইনশাআল্লাহ, যেই জন্য আমল করতেছেন ওই ফলাফল পেয়ে যাবেন। তো যখনই মনে হবে সারা দিনের মধ্যে এই তিনটা নাম সাতবার করে একুশ বার পাঠ করবেন, পাঁচবার সারা দিনের মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়তে পারেন, বা যখনই মনে হবে তখনই পড়বেন। প্রথম নাম গেল কি ইয়া ওয়াজিদু, দুই নম্বর হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী। তিন নম্বরে ইয়া মুজিবু, ইয়া মুজিবু অর্থ হে দোয়া কবুলকারী, হে দোয়া কবুলকারী। ইয়া মুজিবু, আপনি কত দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, Allah আমাকে দুনিয়াও আপনি সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন, ওয়া কিনা আযাবান নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। তা Allah কে বলতেছেন হে Allah, আপনি দোয়া কবুলকারী, আর আপনার দোয়া Allah কবুল করবেন না, এটা হতেই পারে না। কারণ হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন বলে আল্লাহুম্মা গফিরলি, Allah আমাকে ক্ষমা করে দেন। Allah সাথে সাথে বলেন, ও আমার বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। সেখানে আপনি সাতবার বলবেন, হে দোয়া কবুলকারী, হে হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, আর আপনাকে Allah তাআলা মুখাপেক্ষী বানায় রাখবেন, অস্বয়ং সম্পূর্ণ রাখবেন, এটা হতেই পারে না। আপনি বলবেন, হে রিজিক প্রশস্তকারী, আর আপনার রিজিককে Allah তাআলা সংকীর্ণ করে রাখবেন, এটা হতেই পারে না। আপনি বলবেন, হে দোয়া কবুলকারী, আর Allah তাআলা আপনার দোয়া কবুল করবেন না, এটা হতেই পারে না। এই তিনটি নাম আপনি তিন দিন পর্যন্ত এভাবে যে নিয়মে বলতেছি ওই নিয়মে পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে। যেই নিয়তে এই আমলটি করবেন ওই নিয়ত অবশ্যই কবুল হবে। তো নামের আগে পড়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচ ধরনের ইস্তেগফার পড়েছি। যেই ইস্তেগফারটা আপনার জন্য সহজ হয় ওই ইস্তেগফারটা তিনবার পড়বেন। তারপরে নামাজের যে দুরূদ শরীফটা আছে ওই দুরূদ শরীফটা পড়বেন একবার। তারপরে সাতবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই নামগুলা তিনটা নাম সাতবার করে পড়বেন। ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু সাতবার, ইয়া বাসিতু, ইয়া বাসিতু সাতবার, ইয়া মুজিবু, ইয়া মুজিবু সাতবার পড়বেন। আর নামাজের পরে যখন নামাজ শেষ হয়ে যাবে, দোয়া কালাম শেষ হয়ে যাবে, তখন একটা সিজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়া প্রথম পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপরে পড়বেন এই দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়ার অর্থের দিকে খেয়াল রাখবেন যে কি বলছেন আপনি দোয়ার মধ্যে। কোরআনের শেখানো দোয়া, কোরআনের আয়াতের একটা অংশ Allah তাআলা এই দোয়া শিখিয়ে দিয়েছেন। বলতেছে, বান্দা তুমি বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে Allah দুনিয়াতে আমাকে সুখ শান্তি দান করেন, অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও সুখ শান্তি দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্তি দেন। এই দোয়াটা ওই সেজদার মধ্যে বলবেন। বা দুই রাকাত নফল নামাজ যখন পড়বেন, দুই রাকাত নফল নামাজের মধ্যে আপনার চারটা সেজদা দেওয়া হয়। ওই সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা পড়ার পরে এই দোয়াটা পড়বেন। তারপরে ইয়া ওয়াজিদু তিনবার, ইয়া বাসিতু তিনবার, ইয়া মুজিবু তিনবার। এই সেজদার থেকে উঠে যদি নামাজের বাইরে সেজদা হয় তাহলে সেজদার থেকে উঠে তারপরে ইসমে আজমের দোয়া যদি পারেন ইসমে আজমের দোয়াটা পড়বেন। তারপরে এই দোয়াগুলো পড়ে দুরূদ শরীফ পড়ে ইস্তিগফার পড়ে তারপর Allah র কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। তো আমরা আজকে একটা প্রশ্ন নিয়ে নেই, তারপরে সময় থাকলে ইনশাআল্লাহ আমরা আর একটা প্রশ্ন নেব। একটা প্রশ্ন ভাই প্রশ্ন করছেন কুষ্টিয়ার থেকে, এক ভাই প্রশ্ন করছেন নারায়ণগঞ্জ থেকে, সিদ্দিকুর রহমান ভাই, যে পুরুষের জন্য তো স্বর্ণ ব্যবহার না জায়েজ, এমতো অবস্থায় কি স্বর্ণের দ্বারা দাঁত বাদাই করা যাবে? উত্তর হলো, পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম হলেও জরুরি প্রয়োজনে স্বর্ণের দ্বারা দাঁত বাদাই করা এবং স্বর্ণের দাঁত ব্যবহার করা জায়েজ আছে। হাওয়ালা হলো ফতুয়ায় রহমানিয়া, এই হলো হাওয়ালা, তো জায়েজ আছে, আপনি ব্যবহার করতে পারবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক করবেন, বড় করে একটি কমেন্ট করবেন। এতে কি হবে, অন্য ভাই বা বোন এই ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল করে, এই Allah র নামগুলো পড়লাম, নিরানব্বইটি নামের একটি নামও যদি পড়ে, আল্লাহু আকবার, Allah তাআলা কখনো, Allah র রসুল বলছেন অলিল্লাহ, Allah তাআলা বলছেন অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দরতম নাম আছে ওই নাম ধরে ডাকো। আর Allah র রসুল বলছেন যে ব্যক্তি নিরানব্বইটি নাম পড়বে এবং আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।